এরপর আসে আমাদের Database Design. তো Database Design কি? Database Design হলো গিয়া Database Design হলো গিয়া আমাদের ডাটাকে কিভাবে সংরক্ষণ করব, কিভাবে সংগঠিত করব, একটা পরিকল্পনা। জাস্ট এটা মানে আমরা কোনো কিছু কাজ করার আগে আমরা একটা পরিকল্পনা করি না, সেম ভাবে ডাটাবেজের ক্ষেত্রেও সেম। একটা ভালো যদি আমরা ডিজাইন করতে পারি, যেমন একটা বাড়ি বানানোর যখন আমরা চিন্তা করি তখন আমরা কি করি, একজন ইঞ্জিনিয়ার I না, তারপর একটা ভালো একটা ডিজাইন করি। সেম ভাবে একটা ভালো ডিজাইন করলে ভবিষ্যতে ডাটাগুলো আমরা ব্যবহার করা আমাদের কাছে অনেকটা ইজি হইবে, ভুল কম হবে, পারফরমেন্স আমরা ভালো পাবো, তাই তো? তো দুইটা ধাপের আমরা ডিজাইন জানি, একটা হচ্ছে গিয়ে লজিক্যাল ডিজাইন আর একটা হচ্ছে গিয়ে আমাদের ফিজিক্যাল ডিজাইন। তো Logical Schema, Physical Schema সম্পর্কে তো আশা করি সবাই জানো, আমাদের পূর্ববর্তী ভিডিওতে আমরা কথা বলা হয়েছে এই সম্পর্কে। তো ওই টাইপেরই কিছুটা। তো লজিক্যাল ডিজাইন কি বলে, এখানে লজিক্যাল ডিজাইনের মাধ্যমে আমরা নির্ধারণ করি কি ডাটা লাগবে এবং কিভাবে সাজানো হবে। আমরা কোন একটা ডাটাবেসের মধ্যে কি ধরনের ডাটা লাগবে এবং কিভাবে সাজানো হবে ওইটা যেটার মাধ্যমে কল্পনা করে সেটা হচ্ছে কি আমাদের লজিক্যাল ডিজাইন। ধরো আমরা একটা স্টুডেন্ট টেবিলের কথা চিন্তা করি, এখন একটা ডাটাবেস, ইউনিভার্সিটি ডাটাবেস। তো ইউনিভার্সিটি ডাটাবেসের মধ্যে স্টুডেন্ট টেবিলে কি কি থাকতে হবে? অবশ্যই আইডি থাকতে হবে, স্টুডেন্টের নেম থাকতে হবে, সে কোন সাবজেক্টে সেটা থাকতে হবে, মেজর থাকতে হবে অর্থাৎ। তো এটা ছিল মূলত লজিক্যাল ডিজাইন। এরপর আসে আমাদের ফিজিক্যাল ডিজাইন। ফিজিক্যাল ডিজাইন কি? ফিজিক্যাল ডিজাইন নির্ধারণ করে যে আমাদের ডাটা কোথায় এবং কিভাবে সংরক্ষণ হবে, আমাদের ডাটাটা কোথায় এবং কিভাবে সংরক্ষণ হবে, কোথায় হার্ডওয়্যারে আমাদের ডাটা মানে ফাইল সিস্টেমে কোথায় ডাটা থাকবে অথবা ইন্ডেক্স ব্যবহার করা হবে কিনা। ধরো একটা তোমার স্টুডেন্ট টেবিলের আইডি কলাম কলামে ইন্ডেক্স দিলে, যদি আমরা ইন্ডেক্সিং মাধ্যমে করি তাহলে সার্চ দিলে দ্রুত এটা সার্চ করা যায়। যেমন store row is rows in disk added index on I D for faster search search অর্থাৎ স্টুডেন্ট টেবিলের আইডি কলাম যেটা আছে সেটা যদি আমরা ইন্ডেক্সে দিলে দ্রুত আমাদের সার্চ করাটা আমাদের দ্রুত হয়ে যাবে। তো এই যে নির্ধারণগুলো এগুলোই করে আমাদের ফিজিক্যাল ডিজাইনের মাধ্যমে। এরপর যদি আমি আরেকটু বলি যে একটা ভালো লজিক্যাল ডিজাইন থেকে আমাদের মূলত একটা ভালো ইআর ডায়াগ্রাম পাওয়া যায়। ইআর ডায়াগ্রাম হচ্ছে এন্টিটি রিলেশনশিপ ডায়াগ্রাম। তো এন্টিটি রিলেশনশিপ ডায়াগ্রাম সম্পর্কে আমাদের একটা ফুললি ডেডিকেটেড ভিডিও আসবে, তো এখনই ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা, ফিজিক্যাল ডিজাইন মূলত ডিপেন্ড করে হার্ডওয়্যার, ফাইল সিস্টেম আর যে আমাদের ডিবিএমএস সফটওয়্যারের ক্ষমতার উপর। ডিজাইন খারাপ হলে আমাদের পারফরমেন্সও খারাপ হবে, যেমন ডাটা ডুপ্লিকেট মানে ডাটা ডুপ্লিকেশনের সমস্যা হতে পারে, স্লো সার্চের সমস্যা হতে পারে। আর একটু যদি বলি, একটা মজার তথ্য আমি শেয়ার করি। আমাদের তো সবাই জানি আমাদের বিশ্বের মধ্যে অন্যতম বড় স্পেস রিসার্চ সেন্টার নাসা।
তো নাসা একবার একটা বিশাল বড় ভুল করে ফেলছিল। কি ভুল করছে? একটা ভুল ডিজাইনের কারণে নাসার মার্স ক্লাইমেট অরবিটার নামে একটা Mars climate orbiter, M C O, M C O, এটার ফুল ফর্ম হচ্ছে মার্স ক্লাইমেট অরবিটার। এটা ঘটনাটা হচ্ছে কি উনিশশো নিরানব্বই সালের, উনিশশো নিরানব্বই সালের। তো স্ক্রেচ মানে এটার যে স্পেসক্রাফটটা, অর্থাৎ স্পেসক্রাফটটার নাম ছিল মার্স ক্লাইমেট অরবিটার, ওইটা হারাই গেছিল। কারণ কি জানো? ডাটা সেট করার সময় ওরা ইউনিট কনভার্সন যেটা আছে মিটার আর ফুট, মিটার ভার্সেস ফুট নিয়ে ঝামেলা হয়েছিল, সমস্যা হয়েছিল, যার কারণে কি হয়েছে, ওদের ওই একটা ভুল ডিজাইনের কারণে ওদের মানে স্পেসক্রাফটটা ফুললি হারাই গেছিল। তারপর যদি আমরা একটা বড় কোম্পানি আরেকটা নাম বলি অ্যামাজন, বা ফেসবুকের নাম যদি বলি, অথবা যদি আমি ফেসবুকের নাম যদি বলি, আমি এখানে একটা ওয়ার্ড একটা ওয়ার্ড লিখতেছি কারণ মাউস দিয়ে লেখা অনেক কষ্টকর আমার, শুধু মাউস ইউজ করি আমি লেখার জন্য। মানে প্রতিদিন কোটি কোটি ডাটাটা প্রসেস করে, যদি একটা ডিজাইনে ভুল হয়ে যায় পুরা সিস্টেম ওদের কি হয়ে যেতে পারে, পুরা সিস্টেম স্লো হয়ে যেতে পারে। তাই জন্য আমাদের এই যে ডাটাবেস ডিজাইনটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, তুমি সেটা লজিক্যাল ডিজাইন বলো বা ফিজিক্যাল ডিজাইন বলো। তো এই ছিল মূলত আমাদের Database Design. তো আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।